আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈদের ছুটি, বোনের বিয়ে সব কিছু কমপ্লিট করে এখন চলে যাচ্ছি ঢাকায়। এই যে অলরেডি আমরা কাউন্টারের সামনে এসে দাঁড়িয়েছি, আমাদের বাস এখনো আসেনি। কিছুক্ষণের ভিতর ইনশাল্লাহ আমাদের বাস চলে আসবে। আর আমার ছেলে এখানে খুলনা থেকে পিঁপড়া নিয়ে যাচ্ছে, এই পটটাই করে কালো পিঁপড়া নিয়ে যাচ্ছে লাল পিঁপড়াকে দেওয়ার জন্য। দেখি তোমার পিঁপড়া আছে এর ভিতরে? এর ভিতরে নাকি পিঁপড়া আছে, ও নিয়ে যেয়ে কালো পিঁপড়াদের, কালো পিঁপড়া নিয়ে যাচ্ছে লাল পিঁপড়াদের দেওয়ার জন্য। দৌলতপুর থেকে আমাদের বাস ছেড়ে দিয়েছে আর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবাই দোয়া করবেন আমরা যেন সুস্থভাবে পৌঁছাতে পারি। এই যে সাম্পান রেস্টুরেন্টে আমাদের বাস আবার যাত্রা বিরতি দিলে আরাশ সেখান থেকে আজকে ড্রাগন জুস নিয়েছে। এই যে আরাশ সোনা, তোমার ড্রাগন জুস রেডি। এই যে আরাশ সোনার ড্রাগন জুস, আরাশ নাও, কেমন মজা? জুস কর্নার দেখলে আরাশের জুস খেতেই হবে। এখান থেকেও অনেকগুলো জুসই ট্রাই করেছে, শুধুমাত্র ড্রাগন ফ্রুট জুসটা ট্রাই করা বাকি ছিল। সো আজকে ও ড্রাগন জুসটাও ট্রাই করলো। কেমন বাবা খেতে? মজা? অনেক মজা। ওকে। আর এইখানে বরাবরের মতো আমি একটা কফি নিয়ে নিলাম, আব্বু একটা কফি নিয়ে নিয়েছে। যাত্রা বিরতি শেষে আমরা এখন আমাদের বাসের দিকে চলে যাচ্ছি।
এরকম লম্বা একটা জার্নির পরে আমরা সবাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। বাসায় এসে আব্বু, আমি আর বাচ্চারা সবাই মিলে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এরপরে ভিডিও নেওয়ার আর কোনো ধরনের কোনো এনার্জি ছিল না। এসেই যে একটা ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠতে উঠতেই প্রায় রাত হয়ে গিয়েছিল, সাড়ে সাতটা বেজে গিয়েছিল। তারপর ঝটপট করে উঠে রাতের জন্য কিছু রেডি করে খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। আসলে বাড়িতে যেহেতু বিয়ের প্রোগ্রাম ছিল, তারপর কোরবানি ঈদ ছিল, দুইটা মিলে সবাই এত বেশি কাজ করতে হয়েছে, এত বেশি ব্যস্ত থাকতে হয়েছে, সেইভাবে কোনো রেস্টই নিতে পারিনি। আর আমার আব্বু তো অনেক আগে থেকেই কন্টিনিউয়াসলি কাজ করেই যাচ্ছে, কারণ সব দায়িত্ব আমার আব্বুর একার উপরেই ছিল। আমরাও যেতে পারিনি। বাবুও তো অত কিছু বোঝে না, ও তো খুব বেশি বড় না, ও আর যতটুকু পেরেছে আব্বুর সাথে হেল্প করেছে। আমিও খুলনায় যাওয়ার পর থেকে তেমন কোনো রেস্ট নিতে পারিনি, যেহেতু আমি বড় বোন, আমার উপরও অনেক বেশি দায়িত্ব ছিল। আর এদিকে কোরবানির ঈদ ছিল, তখন আবার শ্বশুর বাড়িতেও যেতে হয়েছে। সো সব কিছু মিলে দৌড়ের উপরে ছিলাম সবাই মিলে। আর তারপরে আবার খুলনা টু ঢাকা এই লং জার্নিটায় সবাই মিলে এত বেশি টায়ার্ড ছিলাম, সো এই জন্য আর কোনো ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।